পৃথিবীতে কেউ আপন নয়। এ স্বার্থের দুনিয়ায় সবাই স্বার্থের জন্য কাজ করে। কি আজ হয়তো বুঝতে পারছেন না, কিন্তু একটা সময় গিয়ে ঠিক বুঝতে পারবেন যে সবাই আপনাকে ব্যবহার করছে। তখন তারা কি বলবে জানেন? যখন আপনার একটা টাকাও রোজগার থাকবে না, যখন আপনার শরীরটা চলবে না, তখন বলবে, তুমি আমার জন্য কি করেছো? কিছুই তো করনি। কই, অন্যর বাবারা তো এত কিছু করে গেছে, তুমি তো আমার জন্য কিছু করনি। স্ত্রী কি বলবে জানেন? ওই সরো তো, এখন আমাদের নিজেরই শরীর চলে না, তোমাকে আমি কি দেখব? আবার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ দেখবে না। তখন ঠিক বুঝতে পারবেন যে কতটুকু ভুল করেছেন। তাই আমি বলবো, অবশ্যই নিজেকে ভালোবাসুন। তাই যা করবেন নিজের জন্য করবেন, বাঁচলে নিজের জন্য বাঁচবেন। নিজের শরীর ঠিক তো সব ঠিক। নিজের শরীর দুর্বল হলে কেউ দেখবে না রে ভাই, কেউ দেখবে না। সবাই আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে। আজ হয়তো বুঝতে পারছেন না, কিন্তু একদিন ঠিক বুঝতে পারবেন। তখন বুঝতে পারলেও কিন্তু লাভ নেই। তাই নিজের জন্য টাকা জমান, নিজের মতো করে বাঁচেন, নিজের জন্য বাঁচেন। আর একটা কথা মনে রাখবেন, আজ হয়তো ঠকে যাচ্ছেন, কিন্তু একদিন আপনি ঠিক জিতবেন, যদি আপনি নিজেকে ভালোবাসতে শিখেন। নিজেকে ভালোবাসলে আপনি কোনো সময় হারবেন না। আপনি যদি অসুস্থ হন, অবশ্যই চিকিৎসা করবেন। এই পরিবারের জন্য নিজের শরীরটাকে নষ্ট করবেন না, তাহলে আপনি চলতে পারবেন না। আপনার শরীর ঠিক না থাকলে আপনি অর্থ উপার্জন করতে পারবেন না, আর অর্থ উপার্জন না করলে আপনার চিকিৎসাটা হবে কি করে? তাই বলবো, অবশ্যই নিজেকে ভালোবাসুন, নিজের জন্য বাঁচুন।